লক্ষ্মণ রেখা চক থেকে কেন পিঁপড়া মারা যায়, আসুন জেনে নেওয়া যাক। এটি একটি লক্ষ্মণ রেখা চক যা ভারত ও বাংলাদেশের প্রায় প্রতিটি বাড়িতেই পাওয়া যায় এবং এটি প্রয়োগ করলে পিঁপড়ারা নিমিষেই মারা যায়। এবার আসুন জেনে নেওয়া যাক এর কারণে কেন পিঁপড়ারা মারা যায়। যখন পিঁপড়াগুলোর বাচ্চাদের ক্ষুধা লাগে, তখন এই পিঁপড়াগুলো খাবার আনতে যায়। অনেক সময় এমন হয় যে এই পিঁপড়াগুলো যখন তাদের বাড়িতে খাবার নিয়ে যাচ্ছে, তখন লোকেরা তাদের সামনে লক্ষ্মণ রেখার দাগ আঁকেন। এই লক্ষ্মণ রেখার আঁকা লাইনে সাইপারমেথেরিন আছে, যা মেঝেতে একটি সীমানা তৈরি করে। পিঁপড়ারা যখন তাদের বাড়িতে খাবার নিয়ে যায়, তারা তাদের নাক দিয়ে পরিষ্কারভাবে বুঝতে পারে যে এই লাইনটি পেরোলে তারা মারা যাবে। কিন্তু তারপর তারা মনে করে যে এটির কারণে আমার পরিবারের অন্য কোনো সদস্য খাবার নিতে আসতে পারবে না, তাই আমার অন্তত ওইদিকে খাবার পাঠানো উচিত। তারপর তারা লাইন পার হবার সাথে সাথে লক্ষ্মণ রেখার সাইপারমেথেরিন তাদের ব্রেইন বন্ধ করে দেয় এবং এই বেচারি পিঁপড়াগুলি ছটফট করে মারা যায়।